হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? দেখেন কি পরিমাণ পানি আসতেছে গাইস, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন কি পরিমাণ পানি, কি পরিমাণ পানির ইয়ে পড়তেছে, পাইপ দিয়ে পাইপ দিয়ে উপর দিয়ে পড়তেছে। আমি আর একটু আপনাদের দেখাই, এই যে এই ইয়েতে পানি যাইতেছে। তো গাইস আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ওই যে সামনে দেখানোর চেষ্টা করি। দেখেন কি অবস্থা, পানি কি পরিমাণ পানি আস আসতেছে জমিতে। আর এই যে উপরে হাউস ভর্তি হয়ে, উপরে হাউস ভর্তি হয়ে কিন্তু পানি নিচে চলে আসতেছে। হাউস ফুল হয়ে, হাউস ফুল হয়ে পানি নিচে চলে আসতেছে। দেখেন উপরের যে হাউস যেটাতে পানি আসে, এটাতে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কি পরিমাণ পানি আসতেছে। তো গাইস আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসলাম। দেখেন হাউস ভর্তি হয়ে দেখেন কি পরিমাণভাবে পানি আসতেছে। পানি কিন্তু জমিতে চলে আসতেছে পানি। দেখেন একদম উপর থেকে পানি আসতেছে পুরোটা। এই যে এই যে সৌর সোলারের মাধ্যমে, এই যে সৌর সোলারের মাধ্যমে পানি কিন্তু এইভাবে আমরা ইয়ে করা হইতেছে। তবে পানিগুলো এইভাবে আসতেছে। দেখেন গাইস, পানি ঝর্ণা ঝর্ণা ঝর্ণার মতন ভাবে পানি আসতেছে গাইস, ঝর্ণা একদম এত পানি, আমি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ পানি। আর এ একটা দশ ঘোড়া মোটর দিয়ে পানি উঠানো হইতেছে গাইস, দশ ঘোড়া মোটর দিয়ে। তো এই পানি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এখানে আসছি, আমি আপনার এখানে আসছি। দেখেন আমার দিকে পানি পানি আসতেছে, আমার দিকে, আমি এদিকে আসলাম। দেখেন বাতাসে পানি চারিদিকে ছড়িয়ে ছিটে যাইতেছে। তো আমি আপনাদের দেখানোর জন্যই কিন্তু এখানে আসছি। তো আপনাদের দেখেন কি অবস্থা গাইস, অবশ্যই পেজটা ফলো দিয়ে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদেরকে ওই যে ওইটা দেখাইতেছি। দেখেন এই যে শুকনা জমিতে পানি হইতেছে, শুকনা জমিতে পানি কিন্তু এটাতে পানি কিন্তু হয়ে গেছে অলরেডি। আমি আপনাদের ওইটা পানি ইয়ে করে আমি দেখা দেখানোর চেষ্টা করব। দেখেন এইটাতে কিভাবে পানি আসতেছে। দেখেন গাইস, পানি বাতাসের কারণে পানি চারিদিকে চারিদিকে যাইতেছে, বাতাসের কারণে গাইস, বাতাসের কারণে পানি কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটে যাইতেছে। এত পরিমাণ বাতাস হইতেছে, এত পরিমাণ বাতাস গাইস। অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন আমি আপনাদেরকে একটু দেখানোর, এই পানির প্রেশার কিভাবে কমে যায় আমি আপনাদেরকে এটা দেখাবো। দেখেন আমি শুধু জাস্ট এটা এখানে একটু লুজ দিব, এখানে একটু লুজ দেবো। দেখেন গাইস পানির প্রেশার কিন্তু কমে গেছে, ওইখানেও কমে গেছে, এখানেও কমে গেছে। আর এখানে দেখেন কি পরিমাণ পানি ইয়ে হইতেছে গাইস। আমি আর একটু ইয়ে করবো, দেখেন গাইস অবশ্যই দেখবেন, দেখেন কি অবস্থা, পানির কি অবস্থা গাইস। অবশ্যই ওই যে ওখানে পানি কিন্তু আসতেছে ওখানে, আর এখানে পানি একটু ইয়ে হয়ে গেল, ময়লা হয়ে গেছে এই যে মাটির কারণে। তো গাইস দেখেন পানি আর পানি, এত পরিমাণ পানি, এই পাইপে কিন্তু আমার পানি নেই, আবার এখানে তো পানি আসবে। দেখেন গাইস আমি আপনাদের একটু একটু দেখাই, দেখেন উপর দিয়ে পানি কিন্তু চলে আসবে, এই যে পানি চলে আসলো গাইস, ওপর দিয়ে কিন্তু পানি চলে আসলো অলরেডি। তো আরও যদি এ করতে চান, এই যে এভাবে পানি কিন্তু আস্তে আস্তে চলে আসবে গাইস। অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।